এই আরেফাইল মসজিদটা সম্পর্কে মানে আপনি কতটুকু ইতিহাস জানেন, আপনি কি জানেন?
এটা কেউই বলতে পারতো না, এই সিঁড়ির মানুষ টানুষ নাই। কথাটা কোনটা কইছে বুঝছেনি? এটা কত সিঁড়ি গেছে কেউ নাই, কইতার তো না কই।
অনেকে বলে যে দরবেশ শাহ আরিফ এই মসজিদটা নির্মাণ করছিল,
না না না, এটা ভুল কথা,
এটা ভুল কথা।
এটা ভুল কথা। এটা কোন আমল হইছে এই সিঁড়ির আল্লাহ, এই সিঁড়ির মানুষই নাই।
আপনারা ছোট থাকতে ওই বিষয়ে কোনো কিছু?
না না না, আপনার দাদু কইতার তো না।
অনেকে বলে এটার মধ্যে আপনার মানত করলে নাকি মানত পূরণ হয়।
এটা আল্লাহর রহমতে, এটা আল্লাহর গর্জনে, এটা আল্লাহর রহমতে হইব।
আল্লাহ। এটার পাশে যে একটা মাজার আছে, এই মাজারটা সম্পর্কে আপনি
না না, কেউ কইতার তো না। এই ইয়ানের দুই আন মাজারের বিষয়, ইয়ানের বিষয় কই বলতে পারতো না। এই সিঁড়ির মানুষই নাই, এই যুগের মানুষ নাই।
এখানকার অনেকে বললো ইঞ্জিনিয়ারের না মনে হয় পরীক্ষা করা হয়েছিল একবার,
পরীক্ষা করছে বহুত মানুষ কইরা নিছে।
তখন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার নাকি বললো যে চার পাঁচশো বছর আগের মসজিদ এটা,
এমন হইব, এমন হইব, চার পাঁচশো বছর হইব, এটা কেউ বলতে পারতো না।
এমন। এই যে পাশে যে একটা দিঘি আছে, এটা তো সাগর দিঘি নামে পরিচিত।
যে যে সাগর দিঘি,
এটাতে গোসল করলে নাকি রোগ বালাই সহ বিভিন্ন,
এটা আগে গোসল করলে লোক ভালো যেত গা, এখন এটা গোসল করলে এখন রোগ ভালো না। কথা বুঝি ভালো না, এটা বেলাইনে চলাফেরা করছে এই কারণে না।
এখন ভালো নেওয়ার কারণ
আগে এটার মাঝে ওই বিয়া শাদি হইলে ওই আপনার মা কইছে বাসন টাসন কট্টা মট্টা আছে না, এই দান দুর্বা দিয়া সুন্দর করে দিয়া দিলে যত যত আয়োজনের কথা কইছে সব বলে উঠছে,
পুকুর থেকে উঠে আসছে।
ফুটতে উঠছে। এরপর তো একজনে বলে একটা কট্টা বলে লোহিলা লাইছি, এরপর থেকে গেছে জনে আর আইসি
এগুলো কি আপনি আপনি কোনো সময় দেখছেন নাকি আপনার আপনার আম্মার থেকে শোনা?
না। আমি দেখছি না, আমার আম্মা কইছে, কথা বুঝছেনি,
আচ্ছা,
আমার আম্মা কইছে, ওই দাদির আমি দেখছি না, আমার মা জন কইছে এসব। এই বুঝছি এটা এমনি গাইবেও না, কই কইতেও পারতো না, কোনো লেহাও নাই, কুস্তা নাই, এই সিঁড়ির মানুষ টানুষ নাই, কেউ কইতারতো না।
অনেকে যে বলে যে গায়েবী মসজিদ,
এটা মানুষ হুনার থেকে কইতাছি, কথাটা বুঝছেন, এটা বলতে পারতো না, সঠিক কথা কই কইতারতো না। এই আমলের মানুষও নেই, বুঝছেন নি?
আমরা বাপের কাছে শুনছি, হ্যাঁ, পূর্বপুরুষ যারা মারা গেছে তার কাছে শুনছি, এরা দাদু কইতে না কবে যে এই মসজিদটা তৈরি হয়েছে। ওই ওই একশো দেড়শো দুইশো আর কমসে কম দু দু তিনশো বছর আগে এটা তৈরি হয়েছে, আর নয়তো পাঁচশো সাতশো বছর আগে তৈরি হয়েছে।
এটার পাশে যে একটা মাজার আছে, এই মাজারে এটা কার মাজার?
এই না না না, এটা কোনো কোনো লেহা নাই।
আপনার
এই মাজার দুই আন কবর আছে মসজিদের ভিতরে, এটা কোনো লেহা নাই যে কার মাজার, তারা লেখা তো যায় নাই। আমরা এমনি শুনতেছি যে সাগর দিকে আছেন, হ্যাঁ, একজন সাগরিকা করে নাম, আমরা এই ধরনের শুনতেছি।
আমরা যে আপনার গুগলে কিংবা অনলাইনে বিভিন্ন জায়গায় দেখলাম যে দরবেশ শাহ আরিফ নামে একজনই মসজিদটা নির্মাণ করছে, এই ইতিহাসটা কি?
না না, এমনি সরকারি আই বাবা তুলে নিছে, কুরের ঘর হিসেবে তুলে নিছে, ফুটো করে নিছে কবে।
এই মসজিদ পাঁচশো সাতশো বছর আগে ছাড়া নিচে হইতো না। আমরা বাপের দাদা হ্যাঁ কইয়া দিতে পারছে না যে কবে।
অনেকে যে বলে এটা গায়েবী মসজিদ,
হ্যাঁ বলে অনেক মানুষের অনেক দূর থেকে মানুষ গায়েবি গায়েবি বলতেছে। গায়েবি আমরা জানি গায়েবি বলতে কোনো কিছু না, মক্কার কোনো সাহায্য লাগছে, কিন্তু এমনি বলে মানুষের গায়েবি গায়েবি। কিন্তু আমরা দাদার কাছেও শুনছি না। হ্যাঁ আমরা দাদার বাপে যে হ্যাঁ ও হ্যাঁ কাছে কয়ে গেছে না যে কমসে কম ব্রিটিশ সম্রাটের আমলে এটা তৈরি হয়েছে, এটা পাঁচশো সাতশো বছর আগে।
এখানে মানত করলে নাকি মানত পূরণ হয় এই বিষয়ে,
হ্যাঁ এটা কথা ঠিক। আগে এই সাগর দিঘির মধ্যে হন মানুষ হয় সেটা গোসল করে যা, এই পানি যে ওই কত রঙের আচার আদার দে এই মাছের, তবে যারা ইকিন বিশ্বাসে নিতেছে হ্যাঁ সুবিধা হইতেছে, কাজ হইতেছে। এটা কথা ঠিক। আমরা ছোট থেকে বাল্যকালে আমরা দেখতেছি মানুষ গোসল করে পানি পুরো এনে
তাই নাকি আসলে মানত করলে মানত পূরণ হয়?
ইনশাল্লাহ পুরো নয়।
এমনকি আপনারা পাইছেন?
পাইতাম না কি আল্লাহ আল্লাহ সবটা ভালো জানে। আমরা জানি মানুষে মানত কইরা পূরণ হইতেছে দিকে মানুষ আবার আইতাছে, আমরা হ্যাঁ পূরণ হইতেছে। তে আমরা ছোট বাল্যকালে থেকে ধরে আমরা পাঁচষট্টি ছেষট্টি সাতষট্টি বছর বয়স হয়েছে, আমরা দেখতেছি বহুত মানুষে মানত করতেছে, ছাগল বুড়ি লইতেছে, বেড়া লইতেছে, দান বাক্স বাইরে আছে, হ্যাঁ ভিতর বাইরে আছে দুইটা, ভিতরে আছে দুইটা দান বাক্স। মানে দান বাক্স তারপরে একজন ওই হাদেমের কাছে সান আছে, সান দিয়া মানুষে দান দক্ষিণা করে দিতেছে, মিষ্টি মেরে আইতাছে। এইভাবে।
আপনারা আপনারা যখন ছোট আপনার বাপ দাদার কাছ থেকে তো ইতিহাস সম্পর্কে কিছু জানতে পারেন?
না না না, আমরা এই আট বছর দশ বছর পর পরে আমরা লং করি, আট বছর দশ বছর পরে পরে আমরা লং করি।
আচ্ছা
তে আমরা বাপে দাদা দাদার হ্যাঁ ও কইতে পারে না যে এটা কবে। আমরা এই আন্দাজ করে নিতেছি ব্রিটিশ সম্রাটের আমলে পাঁচশো সাতশো বছর আগে মসজিদ তৈরি হয়েছে। আর যে জোর কবরস্থানের কথা কইতেছে এটাও একসাথে তৈরি। এটা যে হয়েছে হে বলা এটা হয়েছে, এটার হাইট কত জানো নি? চার ফুট, কোথাও পাথরের। আপনি হিন্দু কথা না করে ব্রিল মেশিন দিও আগুন ধরে,
আচ্ছা আচ্ছা।
বুঝছেন? এটা হাইট চার ফুট। এতটুকুই আমরা জানি যে এটা এই যে দুই জোর কবরের কথা কইছেন না, এটাও যে কোনো লেহা নাই। আর আমরা ছবি বাল্যকাল থেকে ছোটকাল থেকে শুনতেছি যে এই সাগর দিঘি এক বুড়ির নাম আছে সাগর গিয়া করে নাম এই দিয়া গেছে, এই কারণে ওই সাগর দিঘির নাম, বুঝছেন? এইটাই। আর এটা তো এই আপনার কইতাছে যে এটা গায়েবী মসজিদ, গায়েবী মসজিদ। আমরা বাল্যকাল থেকে শুনতেছি, আমরা বাপের আমল দাদার আমল আর কইতাছে মানুষ কইতাছে এটা ইয়াত এই ইয়া মসজিদ, গায়েবী মসজিদ। এন এই সাগরের মধ্যে অনেক মানুষ গোসল টুসল করে, এরপর দা মান মান্যতা আছে, এটা করে দিয়া টিয়া যা।